আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার আমি চলে এসেছি পুটিয়া হাঁস ও মুরগির হাটে। তো এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো কি সকল দামে হাঁস মুরগি বিক্রি হচ্ছে। কোয়েল পাখি সহ নানা ধরনের মুরগি ও কবুতর পাওয়া যায় এই হাটে। তো আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, এই জায়গায় দেখতে পাচ্ছেন দেশি হাঁস মুরগির বাচ্চা, এগুলো অনেকে খামার করার জন্য খুঁজে থাকেন। এই সাইজের বাচ্চা এগুলো পার পিস 150 থেকে 200 টাকা করে বিক্রি হচ্ছে আজকে পুটিয়া হাটে। এদিকেও আছে। কাকা, এটি কত করে জোড়া বিক্রি করেন? 400 টাকা জোড়া। সব ছোট সাইজের দেশি মুরগি, এগুলো হচ্ছে 400 টাকা জোড়া, 300 থেকে 400 টাকা করে জোড়া। এগুলো প্রচুর পরিমাণে পাবেন এই হাটে। দর্শক, এই জায়গায় দেশি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে দেশি মুরগির বাচ্চা আছে। যারা খামার করতে চান তারা এই সাইজের মুরগি নিয়ে পালতে পারে। হ্যাঁ,
আমি জিরো বাচ্চা দেব।
জিরো বাচ্চা দেন এই দেশি মুরগি? ওনার কাছে দেশি মুরগির জিরো বাচ্চাও পাবেন। এইগুলো কত করে বিক্রি করতেছেন জোড়া?
400 টাকা।
400 টাকা জোড়া। এগুলো একটু বড় না, এর লেগে 400 টাকা জোড়া। গলা চুলা গুলা কত করে বিক্রি করেন? এগুলো 400 টাকাই। দেখতে পাচ্ছেন ওনার কাছে হচ্ছে আপনারা জিরো সাইজের বাচ্চা থেকে শুরু করে এই সাইজের বাচ্চাও সবই পাবেন।
জিরো বাচ্চা লাগলেও যোগাযোগ করতে পারো।
আপনার ফোন নাম্বারটা বললেন?
01944 71
01944 71
3554।
3554। আপনার ইয়া কোন জায়গায়, খামার কোন জায়গায়?
Narsingdi.
Narsingdi. ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই দেশি মুরগি জিরো বাচ্চা, বড় বাচ্চা সবই নিতে পারবেন।
আমার নাম হলো আর কে পোল্ট্রি রাসেল।
এগুলো সব হচ্ছে দেশি মুরগি, এগুলো এক পিস 400-500 টাকা করে বিক্রি হচ্ছে আজকে নরসিংদী পুটিয়া হাটে। দর্শক, এই জায়গায় কিছু দেশি মুরগি দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে পেয়ে যাবেন দেশি মুরগি, যার যেরকম দরকার হয়।
আর এদিকে দেখতে পাচ্ছেন ফার্মি মুরগির বাচ্চা, এগুলো জোড়া 200 টাকা করে। আর এদিকে দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা। এগুলো বয়স কতদিন হয়েছে? 16 দিন বয়স। এগুলোর বয়স হচ্ছে 16 দিন। টাইগার মুরগির বাচ্চা এগুলো সব। কত করে জোড়া এগুলো? জোড়া কত এটি? 250 টাকা করে। এগুলো হচ্ছে 250 টাকা করে জোড়া। মোবাইল নাম্বার আছে বলো তো। 01730851145। কোন জায়গায় তোমার খামার এটা? সনপাড়া। ওই গাউসিয়া সনপাড়া। ও বলতা গাউসিয়া। তুমি খালি এই মুরগি ইয়া করো, ফার্মি টার্মি ইয়া করো। আচ্ছা, ফার্ম শেষ। সব দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে তিতির মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তিতির মুরগির বাচ্চা। এগুলো সব 500 550 টাকা করে। এগুলো হচ্ছে কাদাকনাথ মুরগি। আর এই জায়গায় একটা আছে পলিশ ক্যাপ মুরগি। তিতির মুরগির বাচ্চাগুলো পাবেন আপনার 550 500 টাকা করে। প্রচুর পরিমাণ তিতির মুরগির বাচ্চা পাবেন। আর এগুলো হচ্ছে টার্কি মুরগির বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে ফার্মি মুরগি বাচ্চা, এগুলো ছোট সাইজের। যদি কেউ ছোট সাইজের বাচ্চা নিতে চান তো এই হাটে এসে দেখে শুনে নিতে পারেন। এগুলো 200 থেকে 250 টাকায় বিক্রি হয়। প্রচুর পরিমাণে বাচ্চা পাবেন এই হাটে। তো এই হাটে এসে অবশ্যই আপনাদের দামাদামি করে বাচ্চা নিতে হবে। লাস্টে আমি আপনাদের ফোন নাম্বার দিয়ে দিব। এদিকে আছে হচ্ছে ফার্মি মুরগি বড় সাইজের,
এর লাগে সমস্যা হয় না, আসলে পরে দাম দিচ্ছে এই এখন নিলে অবস্থা খারাপ।
এগুলো হচ্ছে একটু বড় সাইজের। এদিকেও দেখতে পাচ্ছেন একটু বড় সাইজের বাচ্চা, এপাশে আছে ছোট সাইজের বাচ্চা। আর এদিকে আছে হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে হচ্ছে ফার্মি মুরগির ছোট ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম ভাই, এইগুলো বয়স কতদিন আজকে?
ওয়ালাইকুম সালাম। এটার বয়স হলো আজকে 35 দিন ভাই।
35 দিন করে বয়স। এগুলো কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
এটা জোড়া 300 ভাইয়া।
জোড়া 300 টাকা। আর এই জায়গায় যে বড় সাইজ এগুলো একটু
এটা হলো আপনার 2 মাস বয়স।
2 মাস বয়স, এগুলো কত করে জোড়া?
এটা জোড়া 450।
জোড়া 450 টাকা করে। আর ওই সাইজে যে বড় সাইজ
ডিমের ওগুলো 800 টাকা, ওটি রানিং ডিম পিস 800।
এগুলো কি ডিম পাড়তেছে?
হ্যাঁ,
ডিম পাড়তেছে রানিং, পার পিস হচ্ছে 800 টাকা করে। আর এই জায়গায় যে টাইগারের বাচ্চাগুলো, টাইগার হচ্ছে 100 টাকা করে পিস।
টাইগার 100 টাকা পিস।
এগুলো করে কতদিন বয়স?
এটার বয়স 14 দিন।
14 দিন। এগুলো হচ্ছে 300 টাকা করে। ভাইয়ের ফোন নাম্বারটা বললেন।
01757713359।
লোকেশন কোথায় আপনার? খাবার Narsingdi Putia.
Putia Bazar, Narsingdi Putia Bazar.
ভাই আর ইয়া গোলাকান্দা হাটে বসে, টঙ্গি হাটে বসেন?
হ্যাঁ, টঙ্গী,
টঙ্গি হাটে আর হচ্ছে মাধবদী হাটে বসে।
মাধবদী।
ধন্যবাদ। এসব এগুলো হচ্ছে 250 টাকা করে জোড়া ফার্মি মুরগির বাচ্চা। আর এদিকে আছে হচ্ছে সিল্কি মুরগির বাচ্চা, এগুলো তো 500 থেকে 600 টাকা করে জোড়া। এগুলো হচ্ছে 250 টাকা করে জোড়া ফার্মি মুরগি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 350-400 টাকা করে।
এদিকে ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন, ফার্মি মুরগি, টাইগার মুরগি, তিতির মুরগি, সব মুরগি পাওয়া যাবে এদিকে। এদিকে দেখতে পাচ্ছেন তিতির মুরগির বাচ্চা, এগুলো সব হচ্ছে তিতির মুরগির বাচ্চা। 400 টাকা থেকে শুরু জোড়া, 500, 450, 400, 500 এরকম দামে বিক্রি হয় পুটিয়া হাটে। তিতির মুরগির বাচ্চা সব। এটা হচ্ছে বড় টার্কি মুরগি, এটা হচ্ছে পার পিস, এগুলো পার পিস 2000 থেকে 3000 টাকা করে পার পিস বড়গুলো।
জোড়া 700 টাকা।
আর টার্কি বাচ্চা পাবেন হচ্ছে 600-700 টাকা করে জোড়ায়।
নিলে তোমার তো লইলা বঙ্গ সঙ্গ করে না, 20টা করে বাড়ায়, 20টা করে বাড়ায় দিচ্ছি। জোড়া 700 টাকা, আর দুই জোড়া নেন 1300 টাকা রাখতে হবে। 40 টাকা 340।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফার্মি মুরগি, এগুলো 2 মাস 2.5 মাস করে বয়স। এগুলো 400 450 টাকা করে জোড়া। আজকে হচ্ছে পুটিয়া হাটে
হ্যাঁ, জোড়া এক জোড়া 750।
সব হচ্ছে 400 450 করে জোড়া। সবাই দিকে যাচ্ছে সিল্কি মুরগি, ছোট তিতির মুরগি পাবেন। এই যে একটা দেখতে পাচ্ছেন বড় সাইজের ব্রাহ্মা মুরগি, এগুলো হচ্ছে পার পিস 1500 থেকে 2000 টাকা করে ব্রাহ্মা মুরগিগুলো।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, আজকে সকাল চলে এসেছি কাকার কাছে। কাকা, এগুলো বয়স কিরকম আছে কোয়েল পাখিগুলোর?
এটা বয়স 35 দিন।
35 দিন বয়স, সবগুলা সেম বয়স।
এটা আর 10 দিন পরে ডিম পাইরে লাগবে।
আর 10 দিন পরে ডিম দিবে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব 35 দিন বয়স কোয়েল পাখি, আর 10 দিন পরে ডিম দিবে। কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা 40 টাকা পিস।
40 টাকা পিস।
40 টাকা।
এই সব মহিলা এই জায়গায়?
সবগুলি এক পদ্ধতি আজকাল।
পুরুষগুলো কত করে বিক্রি করেন?
পুরুষগুলি 35 টাকা।
35 টাকা করে।
35 টাকা।
পুরুষগুলো বিক্রি করা হচ্ছে 35 টাকা। কাকার ফোন নাম্বারটা বললেন আবার।
01 9 8 2 9 2 4 2 0 লাস্টে 9।
কাকার হচ্ছে বাসা হচ্ছে কি সোনাতলা, পুটিয়া সোনাতলা কাকার হচ্ছে বাসা।
বাড়ি সোনাতলা, পুটিয়া সোনাতলা।
ধন্যবাদ কাকা, ধন্যবাদ। প্রচুর পরিমাণে কোয়েল পাখি পাবেন, পাইকারি খুচরা সব নিতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন সাদা কোয়েল পাখি, এগুলো 80 টাকা করে জোড়া।
আমার নাম করবে।
দর্শক, এই জায়গায় প্রচুর পরিমাণে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, জাম্বু, তারপরে সাদা, জাপানিজ, বিভিন্ন ধরনের কোয়েল পাখি। এগুলো 70 থেকে 80 টাকা করে জোড়া। আর মহিলাগুলো 80 থেকে 90 টাকা করে ডিম পাড়া যেগুলো। এছাড়া ওইদিকে ফার্মি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন 100 টাকা করে পার পিস, 200 টাকা করে জোড়া। এগুলো ছোট সাইজের, এগুলো 1 থেকে 1.5 মাস করে বয়স। প্রচুর পরিমাণে কোয়েল পাখি দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে কোয়েল পাখি ওঠে, পাইকারি আপনার খুচরা পাইকারি সব ধরনের কোয়েল পাখি নিতে পারবেন এই হাট থেকে। এসব দেখতে পাচ্ছেন এগুলো সিল্কি মুরগি। এদিকে মুরগি দেখতে পাচ্ছেন, কবুতর দেখতে পাচ্ছেন, মুরগি দেখতে পাচ্ছেন। এদিকে সিল্কি মুরগি।
আর ওই পাশে মুরগি দেখতে পাচ্ছি, নাম জানি না সঠিক, বিগ সাইজের। এগুলো হচ্ছে পুলিশ ক্যাপ, এগুলো 1200 থেকে 1300 টাকা করে জোড়া, ছোট ছোট বাচ্চা, কালো সিল্কি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কোচিন মুরগি, বড় সাইজের কোচিন মুরগি দেখতে পাচ্ছেন। এগুলো 3000 3500 টাকা করে জোড়া। এদিকে দেখতে পাচ্ছেন জাপানিজ কোয়েল, এগুলো 40 টাকা করে পার পিস, 80 টাকা করে জোড়া।
দিমু তো
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা, এখানে বেলজিয়াম হাঁস আছে, ব্ল্যাক ফুল হাঁস আছে, এদিকে আছে দেশি হাঁসের বাচ্চা এগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে ছোট ছোট হাঁসের বাচ্চা। ভাই এগুলো দেশি হাঁসের বাচ্চা না?
এটা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা।
খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা না? বয়স কতদিন এগুলোর?
এটা বয়স হলো 4 দিন।
4 দিন। কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
এটা জোড়া 100 টাকা বিক্রি করতেছে।
100 টাকা জোড়া।
হ্যাঁ, এখানে আছে আপনার, এটা হলো অরিজিনাল দেশি হাঁসের বাচ্চা।
আর এটা অরিজিনাল দেশি হাঁসের বাচ্চা, এগুলো কত করে জোড়া?
হ্যাঁ, এটার জোড়া হলো আপনার 120 টাকা জোড়া।
120 টাকা। আর বেলজিয়াম এগুলো কত করে?
এটা হলো বেলজিয়াম হাঁসের বাচ্চা। এটা হলো বয়স হলো আপনার 6 দিন, জোড়া হলো আপনার 300 টাকা।
6 দিন বয়স, 300 টাকা করে জোড়া। আর এই যে
এটা হলো আপনার এখানে দেশীয় আছে, খাকি ক্যাম্বেল হাঁসও আছে।
দেশিও আছে, খাকি ক্যাম্বেল আছে, মিক্স, কত করে এগুলা?
হ্যাঁ, মিক্স করা। এটা পিস হলো 100 টাকা।
পিস 100 টাকা করে।
হ্যাঁ,
আর এই যে কি আছে, এই যে দেশি হাঁসের বাচ্চা, এগুলো কত করে?
এটা দেশি হাঁসের বাচ্চা। এটা 120 টাকা জোড়া। ছোট আছে বেলজিয়াম ওইখানে।
120 টাকা করে। ওইগুলো হচ্ছে ছোট সাইজের বেলজিয়াম, ওইগুলো কত করে বিক্রি?
হ্যাঁ, এটা পিস হলো 100 টাকা।
পিস হচ্ছে 100 টাকা করে। আর ফোন নম্বরটা বললেন।
01826638826।
আপনারা তো পাইকারিও বিক্রি করেন না?
হ্যাঁ, পাইকারি বিক্রি করা হয়।
পাইকারি খুচরা সবই পাবেন। এই গোলাকান্দা হাটে বসে টঙ্গী হাটে বসে,
গোলাকান্দাইলেও পাবেন, পুটিয়া পাবেন, তারপরে টঙ্গিতে পাবেন।
টঙ্গীতে। ধন্যবাদ। দর্শক, এই জায়গায় বিভিন্ন ধরনের রাজা হাঁস দেখতে পাচ্ছেন। এগুলো পার পিস 2000 থেকে শুরু করে 2500 3000 টাকা করে বিক্রি হচ্ছে আজকে পুটিয়া হাটে। তারা ওই পাশে আপনারা দেশি হাঁস পেয়ে যাবেন। এই যে এদিকে দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি হাঁস। এদিকেও আছে। কাকা, এটি কত করে বিক্রি করতেছেন আজকে? 1200 টাকা জোড়া। জোড়া হচ্ছে 1200 টাকা করে। এছাড়া ওই পাশেও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে দেশি হাঁস। এদিকে আছে দেশি চীনা ও রাজা হাঁস। এই দেশিগুলো হচ্ছে 1200 টাকা করে জোড়া। চীনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছোট সাইজের, এগুলো 1500 থেকে 3000 টাকা পর্যন্ত হাঁসের দাম আছে এই জায়গায়। এদিকেও দেখতে পাচ্ছেন এগুলো 1000 থেকে শুরু 1200 টাকা পর্যন্ত জোড়া আছে। দামাদামি করে নেবেন অবশ্যই। দর্শক, এছাড়া ওই পাশে মুরগি সহ আপনারা বিভিন্ন ধরনের হাঁস পাবেন। চীনা হাঁস হচ্ছে পার পিস 1200 থেকে শুরু করে 1600-1700 টাকা করে। এদিকে হাঁস দেখতে পাচ্ছি, কত করে পিস এগুলো?
নিচে গিয়া 450।
450।
80।
হ্যাঁ, এগুলো হচ্ছে 450 টাকা করে পিস। মুরগিও তোমার দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর পরিমাণে দেশি হাঁস।
আশের বাজার অবস্থা।
ভাই, কত করে বিক্রি করতেছেন আজকে? এটি জোড়া?
এটা জোড়া 1100, ওইটা জোড়া 800।
জোড়া 1100। ওটা হচ্ছে একটু ছোট সাইজের নাকি?
এটা একটু ছোট।
এটা একটু ছোট, ওটা হচ্ছে 800, আর এটা হচ্ছে 1100।
বাসে গাড়ি মেসে ভিডিও করছে, গাড়ি বলে কিনবো 1 লাখ টাকা।
দেখতে
সেরকম
এগুলো আপনারা কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এটি আপনার সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ।
ওইদিকে কি খামার আছে বেশি না?
হ্যাঁ হ্যাঁ, 2000 3000 পাইকারি খুচরা সবই পাওয়া যায়।
পাইকারি অত বিক্রি করেন আপনারা? পাইকারি খুচরা সবই পাওয়া যায়।
ইউটিউব চালায় না?
আপনার ফোন নাম্বারটা বললেন।
01738886989।
আপনি গোলাকান্দা হাটেও যান না?
হ্যাঁ।
গোলাকান্দা হাটেও যায়নি। আমার কাছ থেকে হাঁস সংগ্রহ করতে পারবেন। যেটা পাইকারি করে প্রচুর পরিমাণে হাঁস দরকার, আমার সাথে যোগাযোগ করবেন। শুধু এই পাশেও প্রচুর পরিমাণে দেশি হাঁস, সব হচ্ছে ডিম পাড়া হাঁস। এগুলো 1000 থেকে 1200 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে পুটিয়া হাটে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে হাঁস নিতে পারবেন। এখন হাঁসের একটু দাম কম আছে, শীতের সময় হাঁসের দাম বাইরে যাবে।